পানিতে ভেসে নিয়েছে গাড়ি, বাড়িতে উঠে গেছে পানি, লণ্ডভণ্ড করে গেছে বাইরনের বৃষ্টিতে। গ্রিসের অনেক নাগরিক বলেছেন তাদের ৬০ বছরও দেখেনি এরকম প্রচণ্ড বৃষ্টিপাত।
গ্রিসে খারাপ আবহাওয়া, বাইরনের তাণ্ডবে তছনছ গ্রিসের বিভিন্ন অঞ্চল। ভারী বৃষ্টিপাত, বজ্রপাত এবং প্রচণ্ড বৃষ্টি, ঝুম বৃষ্টি। ২০১৯ সালের পর থেকে এত ভারী বৃষ্টি হয়নি বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এই ভারী বৃষ্টি শুধু অ্যাথেন্সে নয়, সমগ্র গ্রিসের বিভিন্ন জায়গায় হয়েছে, যেমনটি
Attica, Magnesia, Larissa, Spartos, Evia, Chios, Samos, Ikaria, Decanis, Crete, Rhodes, Cyclades সহ অনেক অঞ্চল।
এই প্রচণ্ড ভারী ও বৃষ্টির ফলে রাস্তাঘাটে পানি জমে বসেছে এবং অনেক বেসমেন্টে বাড়ির নিচে পানি ঢুকে গিয়েছে। গ্রিসের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে নিম্ন অঞ্চলের বাড়িগুলোতে মানুষের বসবাস না করার জন্য এবং যে সকল বাড়িঘর আন্ডারগ্রাউন্ডে অবস্থিত সেখানে রাত্রি যাপন এবং সেখানে শিশু সন্তান নিয়ে না থাকার জন্য অনুরোধ করেছে এবং গ্রিস নাগরিকদের বিভিন্ন মোবাইলে এলাকা ভিত্তিক জরুরি সতর্কবার্তা প্রেরণ করেছে। ঘর থেকে অপ্রয়োজনীয় ছাড়া বের হওয়ার জন্য নিষেধ করেছেন। তবে যানবাহন চলেছে। তবে গ্রিসের যানবাহনের ক্ষেত্রে তেমনটা ব্যাঘাত ঘটেনি, মানুষ প্রয়োজনের খাতে ঘর থেকে বের হয়েছে। তবে প্রচুর বৃষ্টিপাত এবং রাস্তায় বৃষ্টিপাতের ফলে জমে থাকা পানির জন্য কিছুটা ভোগান্তির সৃষ্টি হয়েছে যানবাহনগুলো এবং ধীর গতিতে চলেছে এবং অনেক জায়গায় সৃষ্টি হয়েছে যানজট।
তবে গতকাল রাতে ভারী বৃষ্টিতে জমে থাকা পানি অনেক বসতবাড়ি এবং গ্যারেজে প্রবেশ করে যানবাহন অচল হয়ে পড়েছে এবং বিনষ্ট হয়েছে।
আজকের এই বৃষ্টি আগামীকালও থাকবে। গতকাল থেকে শুরু হওয়া সারা রাত পর্যন্ত বৃষ্টি হয়, আজকেও সারা দিন বৃষ্টি হচ্ছে এবং শনিবার পর্যন্ত বৃষ্টি হবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এই বৃষ্টি শুধু অ্যাথেন্স সহ সারা দেশে হয়েছে, যেমন জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। Kamruzzaman Bhuiyan Dalim, migration Bangla, Athens, Greece.